গোপালগঞ্জে গ্রেপ্তার আতঙ্কে রয়েছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সম্প্রতি পুলিশ বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছিল, মামলা হলেই গ্রেফতার করা হবে তা নয়, গ্রেফতার করার আগে যাচাই বাছাই করা হবে। কিন্তু বাস্তবের চিত্র ভিন্ন রকম। কয়েকদিনের মধ্যে মামলা এবং গ্রেফতারের হিড়িক পড়েছে গোপালগঞ্জ সহ সারা দেশে। গোপালগঞ্জ সদর উপজেলার গোবরা ইউনিয়নের গোবরা, পাথালিয়া, ঘোনাপাড়ার পার্শ্ববর্তী এলাকা এবং গোপীনাথপুর এলাকায় গ্রেপ্তার আতঙ্কে পুরুষ শূন্য রয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যে সদর উপজেলা সহ টুঙ্গিপাড়া, কোটালীপাড়া, কাশিয়ানী এবং মুকসুদপুর উপজেলার বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক লোককে গ্রেপ্তার করা হয়েছে। এদের অনেকেই রাজনীতি, দুর্নীতি বা কোনো সহিংসতার সঙ্গে জড়িত নয় বলে অভিযোগ উঠেছে। ফলে গ্রেপ্তার আতঙ্কে রয়েছেন রাজনীতির বাইরে থাকা সাধারণ মানুষেরাও। তবে পুলিশ জানিয়েছে, ঢালাওভাবে কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না। প্রাথমিক অভিযোগ পাওয়ার পর যাচাই বাছাই করেই গ্রেপ্তার করা হচ্ছে। সাধারণ মানুষের আতঙ্কিত হবার কোনো কারণ নেই। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র জানিয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি এবং সংশ্লিষ্ট মহলের একটি বৈঠক হয়েছে। সেখানে আওয়ামী লীগের সাবেক ও বর্তমান পদধারীদের গ্রেপ্তারের নির্দেশনা দেওয়া হয়। এরপর থেকে গোপালগঞ্জ সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের হিড়িক পড়েছে। ফেমাস রহমান, Nabadhara.